প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দিন রাত মাঠে কাজ করেন, মাথার ঘাম পায়ে ফেলে তাদের আগামী দিনের ভবিষ্যৎ, তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। এই একটি দফায়, একটি দফায় আমার নেতা আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ জনাব মহান বিপ্লবী তারেক রহমান বলেছেন, আগামীতে যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে এই বাংলাদেশের কৃষক পরিবারের যেসব ছেলে মেয়েরা লেখাপড়া করে যোগ্যতা অর্জন করে কলেজ অথবা বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে আসার পর যতদিন চাকরি না পাবে ততদিন বিএনপি সরকার তাদেরকে বেকার ভাতা দেওয়া হবে।
জনাব এস এ জিন্নাহ কবির বিগত 16.5 বছর রাস্তায় মাঠে ঘাটে আন্দোলন সংগ্রামে মামলা খেয়ে নির্যাতিত হয়েছেন, আন্দোলন করে চলে দিয়েছেন, কিন্তু রাজপথ একদিনের জন্য কিন্তু এস এ জিন্নাহ কবির ছেড়ে যায় নাই।
জিন্নাহ কবির ভাইকে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন।
এস এ কবির জিন্নাহ ভাই ইনশাল্লাহ নমিনেশন পাবে। এই ইউনিয়ন থেকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা তাকে সংসদে পাঠাবো। আমাদের ঘিওর দৌলতপুরের মানুষের সেবা করার সুযোগ দিব।
এলাকায় যে আত্মীয় স্বজন আছে তাকে ভোট দিতে বলবেন। আপনারা জানেন এই স্বৈরাচারী সরকার আন্দোলনে এস এ জিন্নাহ কবির সাহেবের যে অবদান রেখেছে, এই জন্য আমরা তার পাশে আছি। কেউ তারা
অভাবে যে বোনটি, যে কৃষক মাতাটি গর্ভকালীন সময়ে তার যে কষ্ট, সেই কষ্টকে লাঘব করার জন্য মেডিকেল সাপোর্ট পাচ্ছে না, সেই সাপোর্টগুলোর জন্য আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় এলে প্রতিটি কৃষক পরিবারকে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। কার্ডের মাধ্যমে আমার কৃষক ভাইয়েরা তাদের দৈনন্দিন জীবনের সকল কিছু পাওয়ার যোগ্যতা অর্জন করবেন এবং দুঃসময়ে সেই কার্ড দিয়ে সরকারের কাছ থেকে সহযোগিতা নেবেন।